আমি চলে যাব, ভিক্টর চলে যাবে, কিন্তু আপনারা থাকবেন। তাই আপনাদের ভালো মন্দের জন্য এখানে দুটো বড় বড় কথা বলে আমরা পালাতে চাই না। স্থায়ী যাতে সমাধান হয় তার জন্য সব নেতাদেরকে সাক্ষী করে নিয়ে এসেছি। সব নেতা খাটতে এসছে। এখানে বিধায়ক সে বলছে আমি আছি, বোতলটা রেখে বলল আজ থেকে আমি আছি। আর কি চান আপনারা? এখানে যে মালিক আপনাদের সে বলল আমি আছি, উকিল বাবু সে বলছে কোর্টে আমি লড়বো, আর কিসের ভয়? অতএব কোনো ভয় নেই। পশ্চিমবঙ্গে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, আপনারাও বোঝেন, আমিও বুঝি, ভিক্টর সেটা বুঝিয়ে দিয়েছে। ওখানটায় হিন্দু মুসলমানের খেলা খেলা চলছে। দেখুন, এই পার্লামেন্টের মধ্যে, এই পার্লামেন্টে চলছে এখন ভারতবর্ষের পার্লামেন্ট, সেই পার্লামেন্টে এই যে বাংলার বাঙালিরা তারা যে বাইরের রাজ্যে অসুবিধার মধ্যে পড়েছে, তাদের যে হয়রানি করা হচ্ছে, কোনো আওয়াজ উঠছে কি? সে আওয়াজ তুলবে কংগ্রেস, মিলিয়ে নেবে। আমি আজকেই ভারতবর্ষের পার্লামেন্টে যারা কংগ্রেস দলের এমপি তাদের সঙ্গে আলোচনা করব, কথা বলবো এই বিষয় নিয়ে। এখানে আমাদের যে বিধানসভা রাজ্যের, এই হরিয়ানা রাজ্যের, সেখানে যিনি বিপক্ষ দলের নেতা হুড্ডা সাহেব, তাদের পরিবার, তাদের সঙ্গে কথা বলবো। বিধায়ক এখানে বলে গেলেন, বাল্মীকিজি বলে গেলেন যে আমরা পার্লামেন্ট বিধানসভার মধ্যে তুলবো এবং তিনি বলে গেলেন কিছু হবে না। তাই আমরা শুধুমাত্র আপনাদের কাছে ভোটের বাজার করতে দুটো ফালতু কথা বলবার জন্য এখানে আসিনি। আমরা এটা স্থায়ী সমাধান চাই, যেন আজ না কোনো দিন যেন এখানকার পশ্চিমবঙ্গ থেকে রোজগার করতে আসা মানুষের কোন রকম অসুবিধা না হয়, কোন রকম ঝঞ্ঝাট না হয়, আমরা সেই জায়গায় পৌঁছাতে চাই। তার জন্য এখানে আমরা চাই এর স্থায়ী সমাধান। তাই এখানকার বিরোধী দলের নেতা, এখানকার এমপি, এখানকার এমএলএ, এখানকার বিজনেসম্যান, এখানকার উকিল, সবাইকে নিয়ে এসেছি আমরা। সবাইকে সাক্ষী করে আপনাদের তাদের হাতে আমরা ছেড়ে দিয়ে যাব। না হলে আমরা চলে যাওয়ার পর জুলুম হতে পারে, সেই সুযোগ আমরা কাউকে দেব না। আমরা হরিয়ানা সরকারকে বলতে চাই, हरियाणा की सरकार को मैं ये चेतावनी देना चाहते हैं, कान खोलकर सुन लीजिए कि अगर सारे बंगाल के जो प्रवासी मजदूर हैं, अगर वो यहां से पलायन करे तो हरियाणा की सरकार आपकी खजाना खाली हो जाएगी। आप अपना खजाना खाली मत करो। এরা যারা এসেছে এখানটায়, তারা মেহনত করে খায়, হারামের খায় না। মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করে। তারা যেমন তাদের সংসার চালায়, তাদের টাকায় বাংলায় তাদের সংসার চলে, তাদের বাংলায় সংসার চলে।